নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? mita's cooking vlog-এ সকলকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটি দেখার জন্য। আর চলুন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করা যাক। আজকে বানাবো শীতের স্পেশাল পোয়া পিঠে। তার জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ি, এটা দোকান থেকে কিনে আনা চালের গুঁড়ি। আর দিয়ে দিলাম 1 কাপের একটু কম সুজি। এবার সুজি, চালের গুঁড়ি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব 1 কাপ চিনি আর একটু মৌরি হাতে এইভাবে ঘষে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। তো আমি এইভাবে জল দিয়ে ব্যাটারখানা রেডি করব। তো আমি 2 কাপ এখানে জল দিলাম, জল আরও লাগবে। আর এখানে চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। আর বন্ধুরা, মিষ্টি জিনিসের মধ্যে একটু মৌরি দিলে ভালো লাগে, আমি তাই দিয়েছি। তোমাদের ভালো না লাগলে তোমরা নাও দিতে পারো। এর মধ্যে আমি আবারও 1 কাপ গরম জল দিয়ে দিলাম। আর জলটা বেশি গরম হলে হবে না, একটু উষ্ণ গরম জল দিতে হবে। বন্ধুরা দেখো, ব্যাটারটা এখনও আমার রেডি হয়নি, এখনও অনেকটা ঘনই আছে। আমি আবারও হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে দেব। তো বন্ধুরা, যে কোনো জিনিসই আমরা যদি কাপ বা কোনো বাটি মেপে তৈরি করি তাহলে খুব সহজভাবেই সেই জিনিসটা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। এবার এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো যাতে সুজিগুলো একটু নরম হয়ে যায়। তো বন্ধুরা, 10 মিনিট পরে ব্যাটারটা দেখো আর একটু ঘন হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম করতে দেব। তো এবার একটু চেক করে নেব যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে এইভাবে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, জোরে দিলে হবে না। আর বন্ধুরা, শীতকাল পড়া মানেই আমাদের বাঙালিদের কাছে নানান রকমের পিঠে পুলি, তো তার মধ্যে অন্যতম হলো এই পোয়া পিঠে। আর এই পোয়া পিঠে তোমরা চাইলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, পিঠেখানা কি সুন্দর লুচির মতো ফুলে গেছে। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো যাতে ওই পিঠটা ভালোভাবে হয়ে যায়। তো আমি সব পিঠেগুলো এইভাবেই ভেজে নেব। দেখো আবারও একটা পিঠে ভাজার জন্য দিয়ে দিলাম। দেখো সবগুলো পিঠেই ফুলে যাবে। দেখো এই পিঠেটাও ভালোভাবে ফুলেছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আমি এইভাবেই এক একটা করে সব পিঠেগুলো ভালো করে ভেজে নেব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসব। তো আশা করি আমার এই ভিডিওটি সকলের ভালো লেগেছে। তো সকলের কাছে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি।